তেমন কোনো ক্ষতি হবে না। নবী গো, আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে এই পৃথিবীর ভিতরে ইসলাম থাকবে না। অবদান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও বন্ধু, এই জন্য মেয়েদের ভিতরে দ্বীন শিক্ষা থাকলে, তাদের ভিতরে কোরআন থাকলে, হাদিস থাকলে, তারা যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, যেমন তার স্বামীর কদর করবে, তেমনি তারা দ্বীন প্রতিষ্ঠার জন্য মেহনত করবে, কাজ করবে। নবীজির স্ত্রীর নাম কি ছিল? আয়েশা। কি নাম বলেন তো ভাই? আয়েশা। স্বামীর প্রতি এত ভক্ত ছিল। আমাদের আয়েশা নবীজিকে গোসল করাইতেছেন, কিতাবে লিখেছে নবীজিকে গোসল করাইতেছেন। গোসল করানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের শেষ পর্যায়ে
বলেন যে পানির সাথে লাল লাল রক্ত যায়, পানির মধ্যে রক্ত লাগলে রক্ত পানি লাল হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, গোসলের পানি লাল কেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনি যখন গোসল করতে পারছেন আমার পায়ের বৃদ্ধাঙ্গুল জলচকির তলে তলে চলে গেছিল, নিচে চলে গেছিল। এরকম জলচকির মধ্যে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুরা আমার, জলচকির মধ্যে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেছেন, আর ওনার স্ত্রী আমাদের মা, আমাদের মার নাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান গোসল করায়া দেন। এখন তো আর এগুলো নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতই নাই, কে কাকে গোসল করায়া দিবে? একজন আরেকজনের গোসল করায়া দিলে মিল মহব্বত বাড়ে। ঘরে যা সালাম দিবেন, আপনি আগে শুরু করবেন সালাম, দেখবেন সে দিবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ 30টা নেকি দান করেন। সালাম একটা ইবাদত, সালাম দোয়া। আমরা নিজের বাবাকে দেই না, মাকে দেই না, বউকে দেই না, রাস্তার মানুষকে সালাম দেই, কিন্তু এই দোয়াটা নিজ পরিবারে পাওয়ার যোগ্য বেশি, কিন্তু আমরা তাদেরকে দেই না। বড় ভুলের মধ্যে আছি আমরা। ও বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের আঙ্গুল জলচকির নিচে চলে গেছে, জলচকির ভাঁড়ে আঙ্গুল ফেটে গেছে, আঙ্গুল ফেটে রক্ত প্রবাহিত হইতেছে। গোসল করাইলেন, গায়ে সাবান দিলেন, দীর্ঘক্ষণ সময় লাগছে কিনা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসলের পরে যখন শরীর মুছতেছেন, বললেন, আয়েশা রে, রক্ত কিসের, লাফানি লাল কেন? নবী গো, আপনি যখন এখানে বসছেন তখন আমার একটা আঙ্গুল আপনার জলচকির নিচে চলে গেছিল নবী গো, আমার আঙ্গুল ফেটে রক্ত প্রবাহিত হইতেছে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, দাঁড়াইলেন, বললেন, আয়েশা রে, এই কখন থেকে গোসল করতেছি, তোমার আঙ্গুল আমার জলচকির পায়ের নিচে পড়ে গেছে, আঙ্গুল ফেটে রক্ত প্রবাহিত হইতেছে, তুমি কেন বলো নাই তোমার আঙ্গুল নিচে চলে গেছে? কোন গো কেন বলবো? তুমি কি ব্যথা পাও?
নাই। ও নবী গো, এটা তো একটা সাধারণ আঙ্গুল ফেটে গেছে, নবী গো যদি আমার কলিজা ফেটে যায় এরপরেও কখনো বলবো না আপনার পা, আপনি এখান থেকে উঠেন, আপনি এখান থেকে উঠেন, আমার কলিজা ফেটে গেছে। নবী গো, আপনাকে অনেক মহব্বত করি, ভালোবেসি, ভালোবাসা, আপনার ভালোবাসার সামনে আমার পায়ের আঙ্গুল কোনো কিছুই না।
ও নবী, আপনার ভালোবাসার সামনে আমার পায়ের আঙ্গুল কিচ্ছুই না, তুচ্ছ। এই জন্য বন্ধুরা আমার, মেয়েদের ভিতরে ধর্মীয় শিক্ষা থাকলে
স্বামীর কদর, স্বামীর ইজ্জত, স্বামীর সম্মান কারে দেখতে পারবেন। যদি ধর্মীয় শিক্ষা না থাকে বন্ধুরে, সংসারের ভিতরে কখনো শান্তি বয়ে আসে না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজের সফরে গেলেন।
আমাদের প্রধান মেহমান যিনি আলহামদুলিল্লাহ কাছাকাছি চলে আসছেন, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আরিফ বিন হাবিব সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। আরিফ বিন হাবিব সাহেবের আগমন। বন্ধুরা আমার হুজুর আসতেছেন, উনি স্টেজে আসবেন, কথা বলবেন, কেউ নড়াচড়া করবেন না। নির্দিষ্ট সময়ে তিনি বয়ান করবেন। আপনারা সবাই এদিকে তাকান, এদিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা গুণ যে ব্যক্তির ভিতরে আছে ওই ব্যক্তি দুনিয়াতেও সুখী, পরকালেও সে সুখী।
এ ভাই, এখানে একটা মাদ্রাসা হয়েছে, আমরা চাই না প্রতি বছর কোনো মাহফিল হোক, চাই তো কি বলেন? চাইনি সবাই? ওই হুজুরকে আমি ম্যানেজ করে আনছি, উনি অনেকদিন আগে বলছিল একটা ভালো হুজুর দেওয়ার জন্য, আমি হুজুরের সাথে যোগাযোগ করে অনেক কষ্ট করতে হয়েছে ওনার জন্য, আমি অনেক কষ্ট করে ওনাকে এখানে আনছি এবং একটা ভালো সময় আমরা আনছি। বিভিন্ন জায়গায় ওনার সময় দেন, মাগরিবের পরে, আসরের পরে, আমি এখানে নির্দিষ্ট ভালো সময় আনছি। এটা ভাই খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। আমরা যদি সবাই একটু হেল্প করি মাহফিলে খরচ উঠে যাবে না ইনশাল্লাহ। তো মহিলা মাদ্রাসা, ওখানে হুজুর ছাড়া ভিন্ন কোনো ছেলে নাই যে ওনাকে সহযোগিতা করবে। প্রত্যেকটা মেয়ে মানুষ, আর মেয়েদেরকে তারা রাজশাহী কালেকশন করানো যায় না। আমরা যদি সকলে মিলে সহযোগিতা করি, ওনার মাহফিলে অনেকটা খরচ, মাহফিলের খরচটা অনেকটাই কমে যাবে। কি বলেন ভাই? যদি আমরা সকলে সহযোগিতা করি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা আমার কেউ আছি ভাই 1000 টাকা দিব মাহফিলের জন্য, 1000 টাকা, বেশি না, মাত্র 1000 টাকা। কেউ কি আছে 1000 টাকা মাত্র? একজন ভাই দাঁড়ান তো, 1000 টাকা দিব মাহফিলের জন্য। নাই কেউ? আল্লাহ, 1000 টাকা মাহফিলের খরচের জন্য কত টাকা কত দিকে চলে যায়? কে আছেন? 1000 টাকা মাত্র, একজন দাঁড়ান। আল ফাজলু লিল মুতাকাদ্দিমিন, হুজুর চলে আসেন, তাড়াতাড়ি করেন। 1000 টাকা দেন মাহফিলের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জন্য। ভাইয়ের নাম কি? আর আমার কাছে আসেন, আমার কাছে আসেন। মালিক, মাহফিলের মধ্যে এলান করেছিলাম, তোমার এক বান্দা মাহফিলের খরচের জন্য 1000 টাকা নিয়ে আসছে। আল্লাহ আমার ভাইকে তোমার কুদরতি হাতে সফল। কি নাম ভাইয়ের? বলেন
মালিক বিল্লাল ভাই 1000 টাকা নিয়ে আসলো। আল্লাহ বিল্লাল ভাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম। একজন জান্নাতি মানুষের সঙ্গে, ওনার নাম বিল্লাল হাবশির সঙ্গে জান্নাতের ভিতরে বসবাস করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। মাহফিলের দোয়া কবুল হয়, মাহফিলের দোয়া কবুল হয়ে যায়। আর একজন লোক আসেন, কি আসেন মুসাফা করবেন 1000 টাকা নিয়ে। আরেকজন লোক আসেন ভাই, কে আসেন? তাড়াতাড়ি আসেন, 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 একটু আসেন, কষ্ট করে আসেন, আসেন সবাই আসেন, একটু আসেন মাহফিলের খরচের জন্য। কে আসেন একটু আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, হুজুর চলে আসতেছেন। আরেকজন লোক নাই, দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন বালা মুসিবত থেকে হেফাজত করেন। একজন আসেন, কে আসেন তাড়াতাড়ি করি, খুব সময় খুব শর্ট। আল্লাহ তুমি জানে মনে বরকত দান করো, আমার ভাইদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করো। ও আল্লাহ, কত মানুষ বাড়ি থেকে বের হয়ে যায়, লাশ হয়ে ফিরে আসে, কত মানুষ ঘুমায় তার ঘুম আর কোনদিন ভাঙ্গে না। আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? 1000 টাকা বেশি হয়ে যাবে। একজন লোক আসি ভাই, কে আছেন? একজন ভাই মাহফিলকে সম্মানিত করেছেন, আর কে আছেন? তাড়াতাড়ি আসেন। আসি ভাই, একটু আসি, আসি। কেউ নাই? কেউ নাই? কেউ নাই ভাই, কেউ নাই? 1000 টাকা নাই কেউ? একটু হিম্মত করি ভাই, এটা মহিলা মাদ্রাসার মাহফিল, মেয়েরা পড়ালেখা করে ওই জায়গায়, তাদের উদ্দেশ্যে মাহফিল। মাহফিলে মেয়েদেরকে একটু উৎসাহিত করা, তারা যেন আরো ভালো করে পড়ালেখা করে। আপনারা সব পাবেন ইনশাআল্লাহ, ইহকালে এবং পরকালে। আমাদের কত অসুখ বিসুখ হয়, চিকিৎসার জন্য কত টাকা চলে যায়, মেয়েরা দোয়া করবে আপনাদের জন্য, আল্লাহ রোগ থেকে মুক্তি দিবেন, শিফা দান করবেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কে আছেন? আসেন, আসেন ভাই, একটু আসেন। একজনও নাই তো পরে দিবেন, এরকম নাই পরে দিবেন, পরে দিবেন ইনশাআল্লাহ, পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। একটু আসেন না, হিম্মত করেন। এখন তো সব জায়গায় বেতন হয়েছে আলহামদুলিল্লাহ, প্রত্যেক মিলের মধ্যে বেতন ভাতা হয়ে গেছে, যারা ব্যবসা করে বাকি টাকা উঠে গেছে। একজন ভাই দাঁড়ায়, কে আছেন? আচ্ছা, একজন লোক দাঁড়ান, দাঁড়ান, স্পেশাল দোয়া করবো। একজন লোক দাঁড়ান, একজন লোক দাঁড়ান, এই স্পেশাল দোয়া করবো ইনশাআল্লাহ। কে আছেন? দাঁড়ান, তাড়াতাড়ি হুজুর চলে আসতেছেন। একজন লোক দাঁড়ান, কে আছেন? নাই কেউ? কেউ নাই?
উনি 500 দিতে আর 500 করে দিব।
কি নাম ভাইয়ার? বাদশা ভাই, বাসার ভাই, আবুল বাসার, মাশাআল্লাহ। আবুল বাসার কার নাম জানেন? জানেন না কার নাম? হ্যাঁ, তো উনি তো দিছে। মূলত আবুল বাসার হলো আমাদের বাবার নাম। কার নাম গো? বুঝেন নাই? আমাদের বাবার নাম কি? আদম আলাইহিস সালাম। ওনার নাম কি? আবুল বাশার। সমস্ত মানুষের বাবা হলো আদম আলাইহিস সালাম। প্রভু গো, তোমার এক বান্দা আবুল বাশার ভাই, ও আল্লাহ, মহিলা মাদ্রাসার মাহফিলের জন্য 1000 টাকা দান করেছেন। প্রভু গো, আমার ভাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, আমাদের বাবা আদমের সঙ্গে জান্নাতের ভিতরে বসবাস করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। এ আল্লাহ জানে মালে বরকত দান করো। এ আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত না করায় মৃত্যু দিও না, রাস্তাঘাটে চলাফেরা করতে গাড়ি ঘোড়ার বালা মুসিবত থেকে হেফাজত করিও। এ আল্লাহ, মৃত্যু পর্যন্ত সমস্ত রোগ বালা মুসিবত থেকে হেফাজত করিও। এ আল্লাহ, সন্তান থাকলে ছেলে হোক মেয়ে হোক হাফেজ হাফেজা হওয়ার তৌফিক দান করিও। জোরে বলেন আমিন। আর কেউ আছেন নি?
আর কেউ নাই? দেরি দেরি করে বললে কেউ তাড়াতাড়ি করে হুজুর চলে আসতেছেন। ওই যে হাজি সাহেব আছেন, প্রতি বছর অনেক খরচ দেন, আলহামদুলিল্লাহ মাহফিলের জন্য বহুত খরচ দেন। বলে দেবো কিছু, বলে দেবো নাকি? 10,000 বলে দেবো। উনি অনেক খরচ দেন আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের সভাপতি অনেক খরচ দেন, এবারও দিবেন ইনশাল্লাহ। আর কেউ নাই ভাই? আর কেউ নাই? 2000 টাকাই হইলো, এতগুলো মানুষ দাঁড়ায় আছেন, একটু হিম্মত করেন না ভাই। আর কেউ নাই? সামনে থেকে কেউ নাই? দেখি 1000 টাকা কে আছেন, একটু হাত তুলেন দেখি, পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ, আজকে না হলে পরে দিয়ে দিবেন। কে আছেন একটু হাত তুলেন দেখি তো ভাই, মাহফিলকে সম্মানিত করি। আলহামদুলিল্লাহ ভাই, হুজুরের সফর সঙ্গী আমাদের নাদিম ভাই, ওনার মাধ্যমে হুজুরকে দাওয়াত করছি, তিনি হুজুর আসার আগ পর্যন্ত কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা আব্দুল খালেক বিন আমিন।